গ্রীষ্মকালীন রক্তের সংকট মেটাতে এবার রক্তদান শিবিরের আয়োজন মেদিনীপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড কমিটির সহযোগিতায় মেদিনীপুর পৌরসভা। মূলত বছরের বাকি সবকটি মাসের থেকেই গ্রীষ্মকালীন সময়ে রক্তের চাহিদা তুঙ্গে থাকে হাসপাতালের ব্লাড ব্যাংকগুলিতে। এই সময় রক্তের সংকটের জন্য মুমূর্ষু রোগীর ক্ষেত্রে দুর্ঘটনাও ঘটে যায়। আর সেই চাহিদা পূরণেই এবার এই দিন এই রক্তদান শিবিরের আয়োজন করল মেদিনীপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড কমিটি। এদিন বিধাননগর খেলার মাঠে এই শিবিরে উদ্বোধন করেন মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা। এছাড়াও এই রক্তদান শিবিরে উপস্থিত হয়েছিলেন বিশিষ্ট মানুষজনেরা। এবারের এই শিবির পড়ল আঠেরোতম বর্ষে। সারা দিনব্যাপী উৎসবের মধ্য দিয়ে এই শিবিরের আয়োজন করা হয়, যে শিবিরে উৎসাহ উদ্দীপনার সাথে প্রায় শতাধিক পুরুষ মহিলা স্বেচ্ছায় রক্ত দিলেন। এবারের এই শিবির পড়ল আঠেরোতম বর্ষে। সারাদিন ব্যাপী উৎসবের মধ্য দিয়ে এই শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে উৎসাহ উদ্দীপনায় প্রায় শতাধিক পুরুষ মহিলা স্বেচ্ছায় রক্ত দিলেন। এই শিবিরে সারা দিন ব্যাপী এই কর্মসূচিতে লেগে থাকলেন সুবীর রানা, রুমা প্রামাণিক, অঞ্জলি সোম, আরতি জানা, শিবানী দাস, শুক্লা সিং সহ অন্যান্যরা। এই রক্তদান শিবিরে সারাদিন ব্যাপী মূল তত্ত্বাবধানে দায়িত্বে ছিলেন মেদিনীপুরের পাঁচ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কাউন্সিলর mou ray.
ওয়ার্ড মানে ওয়ার্ডের উদ্যোগে বলতে পৌরসভা, আমাদের কাউন্সিলরদের প্রত্যেকটা ওয়ার্ডে হচ্ছে। তাই আমি আমি বলবো না, কাউন্সিলর বলবো না, আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের সমস্ত জ্ঞানী গুণী যে যেখানে আছে সমস্ত ভাই বোনেদের সহযোগিতা সাহায্য বিহীন এত সুন্দর প্রোগ্রাম সম্ভব হতো না। তার সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন ওয়ার্ড থেকে, এমনকি আপনি চাঁদরার এই স্বামী স্ত্রী দুজন এসছেন এবং বিভিন্ন জায়গা থেকে, গড়বেতা রোড থেকে আরম্ভ করে সর্বত্র এই যে আমাদের ডাকে এসে উপস্থিত হয়েছেন এবং এলাকার প্রত্যেকটা মানুষ যে স্বতঃস্ফূর্তভাবে লাইনে দাঁড়িয়ে এত গুণীজন হওয়া সত্ত্বেও রক্ত দিচ্ছে এলাকার মানুষ, এটা আমার কাছে বিরাট পাওয়া। এটা মনে হয় আমার ভগবানের আশীর্বাদ। এই আশীর্বাদকে সঙ্গে নিয়ে এবং এলাকাবাসীকে সঙ্গে নিয়ে এই রকম অনুষ্ঠান আমি যাতে করতে পারি, রক্তদানের মতো মহান দান, যে দানের কোনো ঋণের শোধ হয় না, সেরকম একটা দান। এবং এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সম্মানীয় বিধায়ক সুজয় হাজরা মহাশয়, গভর্নমেন্ট লিডার আমাদের সুকুমার পড়িয়া সহ আমাদের এই পাঁচ নম্বর ওয়ার্ডের সে পুজো কমিটি হোক, ডেভেলপমেন্ট সোসাইটি হোক, ইউনাইটেড অ্যাথলেটিক ক্লাব হোক, আমাদের মিত্রকম্পন উন্নয়ন সমিতি হোক, আর আমাদের ডিরোজিও নগরেরই উন্নয়ন কমিটি হোক, এবং আমাদের বিধাননগরের মহিলারা হোক, আর সবুজ সংগ্রামী ক্লাবের ভাই বোনেরাই হোক, যে যেখানে আছে সবাই আমরা একই সঙ্গে মিলিত হয়েছি। রক্তের মধ্যে দিয়ে যেমন মিলন উৎসব ঘোষিত হয়, সমস্ত সাম্প্রদায়িক সম্প্রীতি রচিত হয়, ঠিক এমনি আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডে সবাই এসে উপস্থিত হওয়ার জন্য এবং মেদিনীপুর ফোরাম ক্লাব যারা এই রক্তদান শিবিরের মতো বিভিন্ন রকমের উন্নয়ন কাজ করে থাকে, এবং আমাদের এখানে সবাই যা যার নাম বললাম কমিটিরা বিভিন্ন রকম অনুষ্ঠান করে তাদের, এবং বিভিন্ন জায়গা থেকে আপনি অঞ্জলিকে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের রুমা থেকে আরম্ভ করে গড়বেতার কর্মাধ্যক্ষ এসেছেন, সভাপতি।
অপূর্বা এসছে, প্রত্যেককে যারা আমার ডাকে সবাই এসছে, প্রত্যেককে এবং সমস্ত শিক্ষক, প্রফেসর, প্রিন্সিপাল সবাই এসে উপস্থিত হয়েছে।
ওকে দিয়ে দাও, ওকে ব্যাক করে দাও, ক্যামেরা ব্যাক করে, ক্যামেরাটা ব্যাক করতে হবে।
এদের সবাইকে আমি অনেক অনেক শ্রদ্ধা সম্মান জানাই। আমি চাইবো আমাকে এইভাবে ওনারা সাহায্য করবেন, আশীর্বাদ করবেন, আমার পাশে থাকবেন, তবেই আমি মানুষের পাশে থাকতে পারবো, এলাকার মানুষ সহ ছাড়িয়ে আমি মেদিনীপুরের মানুষের পাশে থাকতে পারবো, যদি আমাকে আমার সঙ্গে আমার এলাকার মানুষরা এবং আমার ভাই বোন সবাই থাকে।
লাইভ চলছে, লাইভ চলছে, ক্যামেরাটা ব্যাক। পঞ্চাশ পেরিয়ে গেছে বলে দাও, পঞ্চাশ পেরিয়ে গেছে।
পঞ্চাশ পেরিয়ে গেছে, আপনারা দেখছেন, একটু লাইনটা দেখে নিন। আমাদের টার্গেট আছে একশোর উপরে, তা একশো তো হবেই।
DNews Medinipur.